প্রেমানন্দ মহারাজ কেমন আছেন? প্রেমানন্দ মহারাজ ভালো আছেন। তার সম্পর্কে গুজব রটানো হচ্ছে যে তিনি হাসপাতালে ভর্তি। 20 বছর ধরে তার কিডনি বিকল। উনি যেমন ছিলেন তেমনই আছেন। পুরনো ভিডিও ভাইরাল করে বলা হচ্ছে তিনি হাসপাতালে ভর্তি, জানিয়ে দিলেন নির্গুণানন্দ মহারাজ।
উনি ডায়ালিসিসের পেশেন্ট। উনি 20 বছর ধরে ওনার কিডনির সমস্যা এবং বলতে গেলে অকেজো, যার জন্য ডায়ালিসিস নিয়েই উনি থাকেন। তো ভালোই আছেন, সেভাবেই উনি আছেন। যেটা খবর রটেছে সেটা সম্পূর্ণ ভুল, তার ভিত্তিহীন। ওনার আশ্রম শিফটিং হচ্ছে, সেই কারণে উনি যে সকালবেলাতে 3টের সময় যে পদযাত্রা করেন সেটা বন্ধ আছে। সেই জন্যে এখন সেই নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিছু মানুষকে বৃন্দাবনমুখী করে একটা news তৈরি করা, এটা খুবই বাজে ব্যাপার। একজন কতটা মানে গর্হিত কাজ যে একজন জীবিত আছেন তাকে মানে মানে মৃত্যুর দিকে যেন তাকে জোর করে ঠেলে দেওয়ার একটা পরিকল্পনা চলছে, খুবই বাজে। এবং প্রশাসনকে বলবো এ বিষয়ে কড়া পদক্ষেপ নিতে, যারা এ ধরনের news করে তাদেরকে কড়া থেকে কড়া যেন শাস্তি দেওয়া হয়, নাহলে এই জিনিস বন্ধ হবে না।